যে ঘটনার কারণে আমাদের স্বাধীনতা আজ পদদলিত, আমরা কোথাও শান্তি পাচ্ছি না, আমাদের আমাদের মন, আমাদের স্বাধীনতা আজ কুকড়ে গেছে, আমরা স্বাধীন নই, আমরা এখনো পরাধীন। তাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট আমি অনুরোধ করব, আপনি অনতি বিলম্বে জামাত শিবিরের কার্যালয়কে সিলগালা মেরে বন্ধ করে দিবেন। সিলগালা মেরে বন্ধ না করে দিলে আমাদের স্বাধীনতা কখনোই আমরা রক্ষা করতে পারবো না। এবং আরেকটি কথা বলতেই হয়, এই জামাত শিবিরকে পেট্রোনাইজ করে ইসলামী ব্যাংক। The ইকোনমিস্টের রিপোর্ট অনুযায়ী দশ বছরে এই ইসলামী ব্যাংক জামাত শিবিরকে দিয়েছিল আড়াই হাজার কোটি টাকা। এই টাকা কার? এই টাকা আমার, এই টাকা আপনার, আমাদের বাংলাদেশি মানুষের, খেটে খাওয়া মানুষের টাকা। আমি বলবো না ইসলামী ব্যাংককে আপনারা বন্ধ করে দেন, না, ইসলামী ব্যাংককে আপনারা করতে পারেন স্বায়ত্তশাসিত ঘোষণা করে ইসলামী ব্যাংককে জনগণের ব্যাংক বানাতে পারেন। তাহলে ইসলামী ব্যাংক আর রাজাকারকে পেট্রোনাইজ করতে পারবে না, কোনো জামাত শিবিরকে পেট্রোনাইজ করতে পারবে না। নতুন প্রজন্মকে রুখে দাঁড়াতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নতুন প্রজন্ম ঐক্যবদ্ধ হবে। কেননা আমরা যদি স্বাধীনতার আন্দোলন, আমরা যদি বাংলাদেশের ইতিহাসকে দেখি, তাহলে ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম, স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে প্রতিটি জায়গায় এই তরুণ প্রজন্মরা রুখে দাঁড়িয়েছিল। তাদের রক্ত দিয়ে, তাদের নিজেদের কথা চিন্তা ভাবনা না করে, তাদের আজকের এই তাদের তাদের আজ তারা ঢেলে দিয়েছিল আমাদের দেশের প্রতি। তাদের কারণে আজকে পেয়েছি আমরা এই ভাষা, আমরা পেয়েছি আমাদের দেশ, আমরা পেয়েছি আমাদের মানচিত্র। অতএব আমি নতুন প্রজন্মের কাছে বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে একই কণ্ঠে সুললিত করে আমরা দেশকে রক্ষা করি। কেননা স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। তাই আমাদেরকে স্বাধীনতা রক্ষা করতে হবে। আমরা সুন্দর সোনালী বাংলাদেশ যদি বিনির্মাণ করতে পারি, তাহলেই আমাদের বঙ্গবন্ধু, আমাদের জননেতা শেখ মুজিবুর রহমানের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে পারবো। তার যে প্রত্যাশা ছিল, সে প্রত্যাশাকে আমরা বাস্তবায়ন করতে পারবো। আমি এসবিডিএল এর পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় হোক নতুন প্রজন্মের, জয় হোক বাংলাদেশের প্রতিটি মানুষের। আপনাদের সবাইকে ধন্যবাদ।